বরাবরের মতো পুরগাটরি ম্যাপের ব্রাজিলে ল্যান্ডিং করে ফেলি অ্যান্ড গান লুট করার সাথে সাথেই দেখি ভিভেজ প্লেয়ার যেহেতু আমাদের ম্যাচে পড়ে গেছে, সো তাকে মারাটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আমার সাথে একটা এনিমি নেমেছে, সো তার সেটা গরম করে আমার প্রথম কিলের খাতাটা খুলে ফেলি। ভিভেজ প্লেয়ারকে মারার জন্য আমার কী কী করতে হয়েছে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তাকে মারার জন্য আমি লুটপাতি করতেছিলাম, এর মধ্যে দেখি সে আরও একটা কিল করে ফেলেছে। সে যতই কিল করুক না কেন তাকে আমার মারতেই হবে। এই চিন্তা ভাবনা নিয়ে আমি রওনা দেই তাকে মারার জন্য এবং সামনে আরও একটা এনিমি পেয়ে যাই। তাকেও হেডশট মেরে সেটা গরম করে দেই। যেহেতু আমার কাছে ভালো পরিমাণে লুট নাই, সো আমি এখান থেকে কিছু একটা লুট করে নেই এবং এখানে দেখতে পাই সে আরও একটা কিল করে ফেলেছে। ভাই রে ভাই, এ নিয়ে সে তিনটা কিল কমপ্লিট করে ফেলছে। যেহেতু সে ভিভিএস প্লেয়ার, সো তার স্কোরটাও কিন্তু অনেক হার্ড হবে। যেভাবে হোক তার সেটা গরম করতে হবে, এই আশা নিয়ে আমি আরও সামনে এগিয়ে যাই। সামনে দৌড়াইতে দৌড়াইতে দেখি সে আরও একটা কিল করে ফেলেছে। চার নাম্বার কিল কমপ্লিট তার। সে এবং তার স্কোর যতই ডেঞ্জারাস হোক না কেন তাকে মারতেই হবে। অলরেডি আমার দুইটা প্লেয়ার জয় বাংলা হয়ে গেছে, সো তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য আমি সামনে এগিয়ে যাই এবং দেখি সামনে আরও এনিমি। আমি ক্লোজে চলে আসছি তাদের সাথে ফাইট করার জন্য। সো এখানে আমার অনেকগুলো মিসফায়ার হয়ে যায়, এর জন্য তারা আমাকে সম্পূর্ণভাবে রাশ করে ফেলে। আমি এখান থেকে পালানোর চেষ্টা করতেছি উকংয়ের সাহায্যে, আমি চলে যাচ্ছি, বাট ওরা আমাকে সম্পূর্ণ চারিদিক দিয়ে ঘিরে ফেলে। সো আমার এখানে কিচ্ছু করার নাই, আমি এখানে আবারও জয় বাংলা হয়ে গেলাম। গাইস, খেলা এখানে শেষ নয়, আরও খেলা বাকি আছে। সো সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে ভিভেসটারে মারি। এখানে আমার টিমমেট আমাকে আবারও রিভাইভ দিয়ে ফেলে এবং আমি নামার সময় দেখি সে আরও একটা কিল করে ফেলছে। আমি নিচে নামতেই পারি নাই, দেখি আরও একটা কিল করে ফেলছে। সে কিলের পর কিল করতেই আছে, আমি কিভাবে তারে মারবো? মাত্রই আমি রিভাইভ হয়ে নামলাম, আমার কাছে কিছুই নাই। যদি তাকে মারতে হয় তাহলে আমাকে এইসব গান দিয়েই মারতে হবে। আর যেহেতু সে কিলের পর কিল করতেই আছে, বোঝা যাচ্ছে সে এখনও বাইচে আছে, মরে নাই। জোন ছোট হয়ে গেছে, আমাকে তাড়াহুড়ো করে কিছু লুট করে নিতে হবে যেন আমি তার সম্মুখীন হইতে পারি। জোন ছোট হয়ে গেছে, আমি তাড়াহুড়ো করে লুটপাটি করতেছি এবং দেখতেছি সে আবারও কিল করে ফেলছে। আমি আভাস পাচ্ছি তারা আমার আশেপাশে আছে, সো এখানে আমাকে ভালোভাবে লুট করে নিতে হবে। আমার কাছে একটা মেডিকেট নাই, কিছু নাই। সো এই যে দেখো আবারও কিল করতেছে, তার স্কোয়াড মেটগুলো কিন্তু অনেকগুলো কিল করতেছে। সো এই সামনে কিন্তু এনিমি আছে, আমি ওখানে দুইটা মিস ফায়ার করে দেই আর সরাসরি চলে আসি ব্লেন্ডিং মেশিনে মেডিকেট নেওয়ার জন্য। আমার কাছে ভিএসএস এক লেভেল, সো ভিএসএস দিয়ে মারা যাবে না, তিন লেভেল হইলে তাও একটা কথা ছিল, ভিএসএস দিয়ে মারা যাবে না। আমাকে এখানে গান চেঞ্জ করতে হবে। আমি এখানে গান খোঁজার জন্য আবারও লুট করতে চলে গেলাম। এখানে ওয়াক পরে আছে, আমি ওয়াকটা হাতে নিয়ে আবারও ব্লেন্ডিং মেশিনের দিকে চলে গেলাম। যেহেতু আমার কাছে এয়ারোমো নাই, এয়ারোমোগুলো এক দুই প্যাকেট নিয়ে নিলে আমার ভালো হবে। বাট এখানে আমাদের টিমমেটের জয় বাংলা। সাথে সাথে দেখি দুইশো টোকেন চলে আসছে এবং তাকে আমি উঠাই দেই। আমার টিমমেটকে উঠাই দেওয়ার সাথে সাথে আমি এখানে চলে যাচ্ছি। চলে যাওয়ার সামনে সামনে দেখি যে একটা এনিমি চলে আসছে। ও মাই গড, ভিভেজ প্লেয়ার হেডশট মেরে নক করে ফেলেছি। ভিভেজ প্লেয়ার অক দিয়ে হেডশট মারছি ভাই। সাথে সাথে কমপ্লিট করে ফেলে দেওয়ার চেষ্টা করতেছি, আমার এমও শেষ হয়ে গেছে, আমি পি নাইনটিতে কমপ্লিট করে ফেললাম। অবশেষে আমি আমার মিশনটা কমপ্লিট করে ফেলছি। আমি শুরু থেকেই তারে মারার জন্য দৌড়াচ্ছিলাম। আর মাত্র ষোলোটা এনিমি বেঁচে আছে, আর আমাদের এখানে বুইয়া নেওয়ার চেষ্টা করতে হবে। ভিভেজ মারলে কি হয়েছে, আমাদের এখানে বুইয়া নিতে হবে, নাহলে আমরা কিন্তু প্লাস পাবো না। সো যেভাবে হোক আমাদের এখানে বুইয়াটা নিতে হবে। বর্তমানে কিন্তু আমাদের চারটা টিমমেটই বেঁচে আছে। কিছু লুটপাতি করার পর আমি এখান থেকে চলে যাচ্ছিলাম। চলে যাওয়ার পথেই একই আমাকে হেডশট মেরে নক করে ফেলছে। এখানে আমাদের আরও তিনটা টিমমেট বেঁচে আছে, সো দেখা যাক আমাকে রিভাইভ দিতে পারে কিনা। এই বল ফেলাও।
মাই গড, কি মাইরটানা দিছিল, আল্লাহ গো আল্লাহ, কি মাইরটানা দিছিল। অবশেষে আমরা সবাই মরে যাই, আমাদের মাত্র একজন বেঁচে আছে এবং সে আমাদের রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছে। দেখা যাক সে আমাদের রিভাইভ দিতে পারে কিনা। যদি সে আমাদের রিভাইভ দিতে পারে, সো এখানে আমরা কিন্তু বুইয়া নেওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো চলে আসছে ব্ল্যান্ডিং মেশিনের কাছে এবং জিপ, জিপ গাড়িতে কিন্তু আরও এনিমি চলে আসছে। আমরা এখানে রিভাইভ পেয়ে গেছি অলরেডি। সো এখানে নামার চেষ্টা, যেহেতু ওর কাছে বেশি টোকেন ছিল না, সবাই নামাইতে পারে নাই, মাত্র দুইজন বেঁচে আছি আমরা। সো দেখা যাক আমি এখানে কি করতে পারি, আমি কি এখানে বুইয়াটা নিতে পারবো নাকি আমার সবাই মিলে সেটা গরম করে দিবে। নিচে নামার সাথে সাথে আমি ফামাস পেয়ে যাই এবং এখানে একটা এনিমি দেখতে পাই এবং তার সেটা গরম করার চেষ্টা করতেছি। সো তার কিন্তু অনেক ড্যামেজ দিয়ে ফেলছি এবং আমি এখানে রাশ করে ফেলছি। দেখা যাক তার আমি মারতে পারি কিনা। সো এখানে সে চলে গেছে, কই রে, কই তুই কই, এই যে সামনে, তারে আমি মারা দেওয়ার চেষ্টা করতেছি, হেডশট। সো কই যাবি পালায়া, বট কোথাকার। সো মাইরে দিছি, নো প্রবলেম। সো আমি এখানে কিন্তু চারটা কিল করছি অলরেডি, চারটা কিল করে ফেলছি, সমস্যা নাই। দেখা যাক কি করতে পারি। ও মাই গড, জন একদম ছোট হয়ে গেছে এবং সামনে মাত্র আরও চারটা এনিমি বাইচে আছে, মানে এক স্কোয়াড ফুল একটা স্কোয়াড বাইচে আছে আর আমরা দুইজন। সো এখানে আমরা কি করব তাই ভাবতেছি, ভাবতে পারতেছি না। সো আমরা কি করব, এখানে এমন একটা জায়গায় জোন পড়ছে, আমাদের কোনো একটা প্লাস পয়েন্ট নাই যে আমরা এখানে জিততে পারবো বা বুয়েটা নিতে পারবো, আমাদের কোনো এখানে প্লাস পয়েন্ট নাই। আমাদের চারিদিক থেকে মারবে, একদম ছোট হয়ে গেছে জোনটা। আমার কাছে একে আছে এবং এমপি ফোরটি আছে, সামনের দিক থেকে এনিমি আমাদের রাশ করতেছে, আমরা এখান থেকে মারতেছি, আবার এদিক থেকে মারতেছে, কোন দিকে যাব, চারিদিকে এনিমি শুধু মারতেছে আর মারতেছে, লঞ্চার মারতেছে, গ্রেনেড মারতেছে, মানে একদম ধামায়া মানে মারতেই আছে। এখানে কিন্তু বিগ প্লেয়ারগুলো চলে আসছে, ম্যাচের যেগুলো সব থেকে টপ টপ প্লেয়ার তারাই কিন্তু এখানে আসছে। আমি এখানে কোনো রকম প্যাকের মধ্যে মেডিকেট করতেছি, কিন্তু এখানে কি আর থাবা পাই, এখানে অনেকগুলো এনিমি, তারা আমাকে বম টম মাইরা একদম জাতা দিয়া মাইরা ফেললো।